সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আজকে আমার আলোচনার বিষয় চুল পাকা, মাথার চুল সাদা হওয়া, সয়র আল সয়র। এটি মূলত ইউনানি ভাষা। রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্র এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান। এখানে চিকিৎসক হিসেবে নিয়োজিত আছি আমি হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম, আপনাদের এই ভাই। দীর্ঘ প্রায় ষোলো বছর যাবৎ ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসার মাধ্যমে যে সকল রোগের চিকিৎসা দিয়ে থাকি তার মধ্যে অন্যতম পুরুষের যৌন সমস্যা, শ্বাসকষ্ট, পুরাতন কফ, কাশ, ঠান্ডা এবং শরীরের যে কোনো প্রকারের ব্যথার হান্ড্রেড পারসেন্ট কার্যকরী ন্যাচারাল মেডিসিনের মাধ্যমে রোগ নিরাময়ের নিশ্চয়তা। তাছাড়া অর্শ, গ্যাস, পাইলস, ভগন্দর, ফিস্টুলা, ডায়াবেটিস এবং পুরাতন মাথা ব্যথা, গ্যাস্ট্রিকের সমস্যা, মহিলাদের বন্ধ্যাত্বের সমস্যা, মহিলাদের সাদা স্রাব বা মাসিকের সমস্যা এবং পুরুষের ক্ষয় রোগ সহ প্রস্রাবে জ্বালা পোড়া, প্রস্রাবের ক্ষয়, প্রস্রাব দুই তিন নালে হওয়া, ঘন ঘন প্রস্রাবের সমস্যা, প্রস্রাবের রাস্তা ভাতের মারের মতো, জলসা পানির মতো কিছু বের হওয়া, অথবা গনোরিয়া, সিফিলিস, মেহ, প্রমেহ ইত্যাদি রোগের ইউনানি এবং আয়ুর্বেদিক এবং হার্বাল ঔষধের মাধ্যমে স্বনামধন্য বাংলাদেশের যে সকল কোম্পানি যেমন হামদর্দ, নেপচুন, তারপরে একরাম ল্যাবরেটরিজ, সাধনা, শ্রীকুণ্ডেশ্বরী, মুজাহের, শক্তি, এপি, দিদার ল্যাবরেটরিজ ইত্যাদি কোম্পানি থেকে ভালো ভালো কার্য হান্ড্রেড পারসেন্ট কার্যকরী সম্পন্ন যে সকল ঔষধ তার মাধ্যমে রোগীদেরকে চিকিৎসা দিয়ে থাকি। বন্ধুগণ, আজকে যেহেতু আমার আলোচনার বিষয় চুল পাকা, মাথার চুল সাদা হওয়ার মূল কারণ সম্পর্কে এবং অন্যান্য বিষয় আসলে সম্পর্কে আমি আলোচনা করব। রোগ বা স্বভাব, বৃদ্ধ বয়সে মানুষের চুল পাকে, এটা স্বাভাবিক। দাড়ি গোঁফ পেকে সাদা বা পাটলি বর্ণ হয়ে যায়, এটা একান্তই স্বাভাবিক একটি ব্যাপার। বার্ধক্যের পূর্বে যাদের চুল, দাড়ি, গোঁফ সাদা হয়ে যায় তারাই রোগের পর্যায়ে রোগের পর্যায়ে পড়ে। মূলত এর কারণ যাদের ঘন ঘন সর্দি হয়, মস্তিষ্কে কফ বা শ্লেষ্মা আবদ্ধ থাকে, যাদের মস্তিষ্কে সর্বদা প্রভাবের প্রভাব থাকে, যাদের সর্বদা কোষ্ঠকাঠিন্য এবং পেটের অসুখ অসুখ সর্বদা থাকে, বয়স্ক, বৃদ্ধ এবং তাদের আগে তাদের চুল সাদা হতে থাকে।
বৃদ্ধ বা বয়স্ক হওয়ার আগেই তাদের চুল পাকা বা সাদা হতে থাকে। দৈহিক ও স্নায়বিক দুর্বলতা, পুষ্টির অভাব, চিন্তাশীলতা এবং শোকাআত্মতা ইত্যাদি কারণেও অকালে চুল পেকে সাদা হয়ে থাকে। মূলত এর চিকিৎসা এর চিকিৎসা ব্যবস্থায় এটা দীর্ঘমেয়াদী চিকিৎসা। ঘন ঘন সর্দি প্রবণতা থাকলে বা পেটের অসুখ থাকলে তার চিকিৎসা নিতে হবে। এক নম্বরে এত্রিফল কাশনিজ, এটি মূলত একটি ইউনানি মেডিসিন। এটি হালুয়া জাতীয় সকালে এবং রাত্রে এত্রিফল গভীর রাত্রে শোয়ার আগে বিশ দিন খাওয়ার পর এক মাস বাদ দিয়ে পুনরায় বিশ দিন, এভাবে এক একটানা ছয় মাস নিয়মিত খেলে চুল পাকা বন্ধ হয়ে যাবে। আর দ্বিতীয় নাম্বার মেডিসিনটি প্রত্যেক দিন সকালে একটি বড় হর্তকি বা ছয় গ্রাম আমলকি চূর্ণ বা ছয় গ্রাম উস্তুখুদুস চূর্ণ ছয় মাস কাল খেলে চুল পাকা রোধ করে। আর কেশ কুমারী তেল নিয়মিত মাথায় ব্যবহার করে গেলে চুল পাকা, চুল ঝরা রোধ হয় এবং নতুন চুল গজায় এবং বিভিন্ন শির পীড়ার শান্তি হয়, মানে মাথার বিভিন্ন প্রকার রোগের শান্তি হয়। মূলত তিন নম্বরে জাওয়ারিশ জালিনুস নামে আরেকটি হালুয়া, এটিও ইউনানি মেডিসিন, নিয়মিত দুই থেকে তিন মাস সেবন করিতে হয়। আমি হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম, রোগ বিষয়ক, চিকিৎসা বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। এই চ্যানেলে বিভিন্ন সময় বিভিন্ন রোগ ব্যাধি সম্পর্কে এবং ভেষজ গাছগাছড়া, লতাপাতা, ফলমূল, শিকড় বাকড় সম্পর্কে আলোচনা করে থাকি। তাই আমার ভিডিওটি যারা পুরাতন তাদেরকে, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো সাবস্ক্রাইব করেন। এই বলে আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।